আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচে পাকিস্তানের মুখোমুখি হয় নিউজিল্যান্ড। গত দশ দিনের মধ্যে এই নিয়ে তৃতীয়বার পাকিস্তান নিউজিল্যান্ডের কাছে হারল। এদিন প্রথম ব্যাট করতে নামে নিউজিল্যান্ড এবং তারা নির্ধারিত পঞ্চাশ ওভারে তোলে তিনশো কুড়ি রান। নিউজিল্যান্ড দলের পক্ষে দুজন ব্যাটসম্যান সেঞ্চুরি করেন, একজন হলেন টম লাথাম, অন্যজন হলেন will young. কোনো পাকিস্তানি বোলারই কিন্তু নিউজিল্যান্ডি ব্যাটসম্যানদেরকে বেঁধে রাখতে পারছিল না। আমরা জানি পাকিস্তানের বোলিং বিশ্বের সেরা, তারা ঘরের মাঠে খেলছে, তাই স্বাভাবিকভাবেই মনে হচ্ছিল যে হয়তো নিউজিল্যান্ডকে তারা দুশো পঞ্চাশ রানের মধ্যে বেঁধে রাখতে পারবে, কিন্তু যেটি সম্ভব হয়নি। এই তিনশো কুড়ি রান কিন্তু অনেক এক বিশাল রান। এই রান তাড়া করে যদি পাকিস্তানকে কোনো ম্যাচ জিততে হয় তাহলে অবশ্যই তাদের যে সমস্ত স্টার ব্যাটসম্যান রয়েছে তাদেরকে ভালো ফর্মে থেকে ভালো ব্যাট করতে হবে। আমরা আশায় বুক বেঁধেছিলাম হয়তো পাকিস্তানের যে ব্যাটসম্যান রয়েছেন, বিশেষ করে বাবর আজম, ফখর জামান কিংবা মোহাম্মদ রিজওয়ান, তারা হয়তো ভালো খেলে ম্যাচটাকে জেতাতে পারবেন, কিন্তু শেষ পর্যন্ত তা হয়নি। ষাট রানের এক বিশাল ব্যবধানে প্রথম ম্যাচটি হেরে যায় পাকিস্তান। তারা শেষ পর্যন্ত দুশো ষাট রান তুলতে সক্ষম হয়। যদি এদিন ম্যাচটাকে নিয়ে একটি বিশ্লেষণ করি তবে দেখতে পাবো বাবর আজম বেশ কিছুদিন ধরেই তিনি কিন্তু ফর্মে নেই। তিনি এদিন প্রথম দিকে যেভাবে ব্যাট করলেন মনে হচ্ছিল না তিনি কোনোভাবে ম্যাচটিকে জিততে চাইছিলেন, কারণ তিনশো কুড়ি রানের এই বিশাল ব্যবধানের বিরুদ্ধে যদি কোনো ম্যাচ জিততে হয় তাহলে ওপেনিং ব্যাটসম্যানদেরকে এবং যারা ওয়ান ডাউনে নামছে তাদেরকে ভালো খেলতে হবে এবং একটা ভালো স্কোর তৈরি করতে হবে। এদিন বাবর আজম পেয়েছেন চৌষট্টি রান, খেলেছেন নব্বইটি বল। তার এই ছাব্বিশটি যে তিনি বল খেলে নিয়েছেন তার ফলে একটা সময় তৈরি হচ্ছিল যখন রান রেট কিন্তু দশের উপরে উঠে গিয়েছিল। তবে এদিক দিয়ে বাহবা দিতে হয় নিউজিল্যান্ডের বোলারদের, তারা যেভাবে ভালো বল করেছেন পাকিস্তানি ব্যাটসম্যানদেরকে মারতে দেয়নি, তা এক কথায় উল্লেখযোগ্য। বিশেষ করে আরেকটি বিষয় যেটি না বললেই নয় তা হলো কিন্তু নিউজিল্যান্ডের ফিল্ডিং। যেভাবে ফিলিপ সল্ট মোহাম্মদ রিজওয়ানের ক্যাচটি পয়েন্টে তুলে নিলেন সেটাই কিন্তু ম্যাচটা অনেকটাই মোড় ঘুরিয়ে দিয়েছিল। এদিন নিউজিল্যান্ডের দুজন ব্যাটসম্যান টম লাথাম এবং will young তারা সেঞ্চুরি করেন। তাদের এই সেঞ্চুরির উপর ভর করে কিন্তু নিউজিল্যান্ড একটা পাকাপোক্ত রান তৈরি করতে সক্ষম হয়। এই তিনশো কুড়ি রান চেস করা কিন্তু পাকিস্তানের পক্ষে সহজ ছিল না এবং যেটা সম্ভবও হয়নি। নিউজিল্যান্ডের বোলাররা খুব ভালো জায়গায় বল রেখে বল করেছেন। তাদের যে ক্যাপ্টেন সান্টেনার তিনি কিন্তু পেয়ে গেছেন তিনখানা উইকেট, তাকে যোগ্য সঙ্গ দিয়েছেন ম্যাট হেনরি, তিনিও পেয়েছেন দুখানা উইকেট। রুডকিও ভালো বল করেছেন, সঙ্গে ব্রেসওয়েলের যে স্পিনিং বোলিং ছিল তাও কিন্তু এক কথায় অনবদ্য। যদি আমরা পাকিস্তানের ব্যাটিংয়ের কথাই বলি তাহলে কোনো ব্যাটসম্যানই কিন্তু সেভাবে পজিটিভ ইন্টেন্ট দেখায়নি ম্যাচটা জেতার জন্য।
কেবলমাত্র সালমান আগা, যিনি আঠাশ বলে বিয়াল্লিশ রান করেন, তিনিই চেয়েছিলেন ম্যাচটিকে জেতাবার জন্য। শেষের দিকে অবশ্য হারিস রাউফ কয়েকটা ছক্কা মেরে রানটাকে কিছুটা এগিয়ে নিয়ে গেছেন। তাই এই যে বিশাল একটা ব্যবধানে পাকিস্তান হারলো নিউজিল্যান্ডের কাছে, তাহলে তাদের মধ্যে কিন্তু একটা চাপ তৈরি হলো। তারা যদি না তেইশে ফেব্রুয়ারি ভারতের সঙ্গে যে ম্যাচটি রয়েছে সেখানে জিততে পারে, তাহলে কিন্তু নিজের মাটিতে চ্যাম্পিয়ন্স ট্রফি হওয়া সত্ত্বেও সেমিফাইনালে না খেলেই তাদেরকে বিদায় নিতে হবে। এখন দেখার বিষয় পাকিস্তান কতটা পজিটিভ চিন্তাভাবনা নিয়ে ভারতের সঙ্গে ম্যাচ খেলে।